আসসালামু আলাইকুম আজ বাইশে নভেম্বর রোজ শনিবার এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় উনত্রিশ টাকা আটচল্লিশ পয়সা সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা সত্তর পয়সা মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা উনষাট পয়সা ইউরোপীয় এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা বারো পয়সা ইটালিয়ান এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা বারো পয়সা ব্রিটেনের এক পাউন্ড সমান একশো ষাট টাকা সাতাইশ পয়সা সিঙ্গাপুরের এক ডলার সমান তিরানব্বই টাকা ছিয়াত্তর পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার সমান উনআশি টাকা উননব্বই পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সমান আষট্টি টাকা বিশ পয়সা কানাডিয়ান এক ডলার সমান উননব্বই টাকা বিরানব্বই পয়সা এক একদিন সমান তেত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা ওমানি এক রিয়াল সমান তিনশো আঠারো টাকা পঁয়ত্রিশ পয়সা বাঘরাইনি একদিনার সমান তিনশো পঁচিশ টাকা দশ পয়সা কাটারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা ছয়ষট্টি পয়সা কুয়েতি একদিনার সমান চারশো টাকা নয় পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো সাতচল্লিশ টাকা পঁচানব্বই পয়সা দক্ষিণ আফ্রিকান এক রান সমান ষাট টাকা ছয় পয়সা জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক সাতশো তিরানব্বই টাকা ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা চৌত্রিশ পয়সা এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট ধন্যবাদ আল্লাহ হাফেজ